এই ফলটির গুণাগুণ শুনলে অবাক হয়ে যাবেন। প্রচুর মানুষ আছেন যারা এই ফলটি খান না, কাঁঠাল বা Jackfruit. আজকে এই কাঁঠালের গুণাগুণ নিয়ে আলোচনা করব এবং আমি শিওর এর গুণাগুণ শোনার পর যারা কাঁঠাল খেতেন না তাদের মধ্যে অনেকেই খাওয়া শুরু করবেন। তো চলে আসি কাঁঠালের গুণাগুণ সম্পর্কে। প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালে। এই ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে। ফাইবারের ভালো একটি উৎস কাঁঠাল। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থেকে দূরে রাখে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করে কাঁঠালে থাকা এক ধরনের উপকারী উপাদান। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বুঝতে পারছেন তো, হৃদরোগের মতো ঝুঁকি কমাতে সাহায্য করে কাঁঠাল। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। এতে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমে। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠাল থেকে। নিয়মিত ফলটি খেলে ত্বক ভালো থাকে ও ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। বুঝতে পারছো তো, যারা ত্বক নিয়ে চর্চা করেন তাদের খাওয়া উচিত এবং আশা করি মেয়েরা বেশি চর্চা করে থাকেন ত্বক নিয়ে এবং এটি শোনার পর কালকেই থেকে তারা কাঁঠাল খাওয়া শুরু করে দেবে। ত্বক ভালো রাখতে সাহায্য করে এই কাঁঠাল, কেননা এর মধ্যে ভিটামিন সি থাকে। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী রাখতে সাহায্য করে। আয়রন মেলে ফলটি থেকে, এটি খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। তো এই গেল কাঁঠালের উপকারী দিক। তো কাঁঠালের কিছু নামমাত্র অপকারী দিকও আছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। যদিও কাঁঠাল খুবই উপকারী, কিন্তু ব্যক্তিভেদে এটি অনেকের শরীরে অ্যালার্জির সমস্যা সৃষ্টি করতে পারে। কোনো কিছুই অতিরিক্ত গ্রহণ করা উচিত নয়। ঠিক তেমনই একসাথে অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। কাঁঠালে প্রচুর শর্করা থাকায় ডায়াবেটিস রোগীদের পরিমাণের তুলনায় বেশি গ্রহণে এটি তাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কোনো ধরনের অস্ত্রোপচারের 2 সপ্তাহ আগে কাঁঠাল খাওয়া বন্ধ করে দিতে হবে। যে কোনো ওষুধ এবং কাঁঠাল একসাথে খাওয়া উচিত নয়, এতে রাতের ঘুম ব্যাহত হতে পারে। কাঁঠাল খাওয়ার পর দুধ খেলে পেট ফুলে যেতে পারে। কাঁঠালের দানাটা হচ্ছে সবচেয়ে মানে বেশি জনপ্রিয় মানুষের কাছে। প্রচুর মানুষ আছে যারা কাঁঠাল খায় না, কিন্তু কাঁঠালের দানা পছন্দ করে। কাঁঠালের দানা আমরা পাট শাকে ইউজ করি, বিভিন্ন নিরামিষ তরকারিতে ইউজ করে থাকি, কাঁঠাল ভাজা, কাঁঠাল মানে প্রচুর কাঁঠাল দিয়ে কী না হয়। আর কাঁঠাল আমরা শুধু খাই, অনেকে কাঁঠাল মুড়ি দিয়ে খায়, আবার অনেকেই আছে ভাত দিয়েও কাঁঠাল খায়, নুন দিয়ে ভাত মেখে তারপরে সেটা কাঁঠাল দিয়ে খায়। যদিও সেই পরিমাণ লোক সংখ্যা কম যারা কাঁঠাল দিয়ে ভাত খায়, বেশিরভাগ মানুষই কাঁঠাল শুধু খায় বা কাঁঠাল মুড়ি দিয়ে খায়। যাই হোক বন্ধুরা, আজকে তুলে ধরলাম কাঁঠালের গুণাগুণ সম্পর্কে অনেক কথা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। সামনে আবার খুব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো এবং কমেন্টসে অবশ্যই জানাবে কীরকম লাগলো আজকের ভিডিওটা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।